এইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে জল ঝরানো দই। দেখুন কি কত সুন্দর দইটা, দই পুরো পাটে পাটে উঠে আসে, যখন খাবেন পুরো আইসক্রিমের মতন লাগবে। আজকে বানিয়েছি আমি একটি sandesh, যেটা মূলত ছানা এবং গুড় দিয়ে তৈরি গুড়ের sandesh, এবং তার মধ্যে একটি অন্য রকমের স্টাফিং দিয়ে আজকে আমি পয়লা বৈশাখ স্পেশাল এই মিষ্টিটা তৈরি করেছি, যে মিষ্টির নাম হচ্ছে দই সন্দেশ। আসুন দেখে নিই কী করে বানালাম এই অসম্ভব সুন্দর একদম পারফেক্ট দোকানের মতন দই সন্দেশ।
প্রথমে আমি ছানাটাকে, মানে দুধটা যখন ফুটছিল খুব একদম ফ্রেশ ছানাটা ব্যবহার করবো বলে দেখুন একদম সুন্দর ফ্রেশ একটা ছানা আমি কাটিয়ে নিলাম। এবার ছানাটাকে ঠান্ডা করে নিচ্ছি।
এখানে আমি দিয়েছি কিছুটা ঘি। এই ঘিটা প্রথমে একটু গরম করে নিচ্ছি। আমার সব বন্ধুদেরকে জানাই পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। আপনারা প্রত্যেকেই এই যে আগামী যে বছরটা শুরু হচ্ছে, এই বছরটা খুব ভালো করে কাটান এবং আপনাদের চ্যানেলের উত্তরোত্তর উন্নতি হোক। এবং আমার সমস্ত দর্শক বন্ধুরা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন ভালোবেসে কেবল, তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। পয়লা বৈশাখ মানেই বাঙালির কিন্তু মাছ, মাংস, তার সাথে কিন্তু মিষ্টি চাই। বাঙালি কিন্তু মিষ্টি ছাড়া অসম্পূর্ণ। সেজন্য আজকে আমি যে রেসিপি এনেছি সেই রেসিপি অত্যন্ত সোজা এবং খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এটি একটি সন্দেশের রেসিপি, প্রাচীন একটি সন্দেশের রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে দিলাম সামান্য একটু পরিমাণে ছানা। এই ছানাটা অ্যারাউন্ড 75 গ্রাম মতন আছে, একদম জল ঝরানো ঝুরঝুরে ছানা। এরপর আমি এর মধ্যে দিচ্ছি কিছুটা মিল্ক মেড। এই মিল্ক মেডটা কিন্তু যে কোনো মিষ্টিকে গ্যাসের ফ্লেম একদম প্রায় জিরোতে রাখতে হবে। মিল্ক মেড কিন্তু যে কোনো মিষ্টিকেই সুস্বাদু করে তোলে। এর মধ্যে দিচ্ছি আমি অ্যারাউন্ড 4 স্পুন মতন মিল্ক মেড। আপনারা যতটা পরিমাণে বাড়াবেন ততটা পরিমাণেই কিন্তু এইটা দেবেন, এই মিল্ক মেড এবং ছানার পরিমাণটা দেবেন। আমি যেহেতু অল্প বানাবো সেজন্য অল্প পরিমাণেই দিলাম। অ্যারাউন্ড 4 স্পুন আমি দিলাম মিল্ক মেড, তার সাথে দিলাম 75 গ্রাম ছানা। এটা দিয়ে আমি প্রথমে একটা খুব ভালো পাকের মতন তৈরি করে নিচ্ছি। এবারে দেব আমি, এটা এনেছি দেখুন জগারি পাউডার, মানে গুড় পাউডার, এইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে এটাকে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে এবং যেহেতু একটু বাইন্ডিং এজেন্টের প্রয়োজন হবে সেজন্য আমি এখানে দিচ্ছি একটু অল্প করে দুধ। দুধটা যেরকম লাগবে সেরকম অনুসারে ধীরে ধীরে কিন্তু এটা দিতে হবে। আমি আগেও বলেছি আপনাদেরকে আমার সমস্ত মিষ্টি রেসিপিতে মিষ্টি কিন্তু যতক্ষণ না তার নিজস্ব পাক নেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিষ্টিকে ধীরে ধীরে পাকটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু মিষ্টি তৈরি হবে না। যতক্ষণ ধরে এটা পাক নেবে, দেখুন এখানে এখনও গুড় থেকে জল ছাড়ছে, দুধের জল ইত্যাদি সব রয়েছে। এটা যতক্ষণ পর্যন্ত পাক নেবে, আসুন এর ভেতরে একটা স্টাফিং দেবো, সেই স্টাফিংটা বানিয়ে নিই। স্টাফিংয়ের জন্য দেখুন এখানে আমি হাংকার্ড নিয়ে এসেছি, মানে জল ঝরানো দই। দেখুন কি কত সুন্দর দইটা, দই পুরো পাটে পাটে উঠে আসছে। এই রকম একদম শুকনো জল ঝরানো দইটা নিতে হবে, তাহলে এটা না যখন খাবেন পুরো আইসক্রিমের মতন লাগবে। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে এই কনডেন্স মিল্ক, খুব কম, নাহলে ওটা আবার লিকুইড হয়ে যাবে সেই কারণে। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে একবার দেখুন একদম আইসক্রিমের মতন একটা সুন্দর তৈরি হচ্ছে। এটাকে একবার খুব ভালো করে মেখে যে বেসটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে সম্পূর্ণভাবে কিন্তু ঠান্ডা করতে হবে, কারণ হাত দিয়ে আরও আরেকবার খুব ভালো করে মেখে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা করে নিতে হবে। অ্যারাউন্ড 15 মিনিটস লাগবে। এই যে দেখুন এটা একটা মোটামুটি হাত দেওয়ার মতন ঠান্ডা হয়েছে, কিন্তু এটাকে হাত দিয়ে দিয়ে এটা কিন্তু খুব ভালো করে মিনিট পাঁচেক মতন ভালো করে একটু সফট করে মেখে নিতে হবে। আপনাদের যাদের হাতে মাখতে অসুবিধা হবে তারা কিন্তু মিক্সিতে একবার ঘুরিয়েও নিয়ে আসতে পারেন বা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একবার ভালো করে ব্লেন্ডও করে নিতে পারেন, কিন্তু আমি হাতেই আস্তে আস্তে করে দেখুন মোটামুটি একটা আমি মেখে নিয়েছি। এবারে এটাকে আমি প্রথমে ছোট ছোট এরকম বল বানিয়ে নেব প্রত্যেকটা। এবারে দেখুন হাতের মধ্যে আমি একটু ভালো করে ঘি মাখিয়ে নিয়ে এই যে এই বলগুলোর মাঝখানগুলো এরকম একটু ছোট ছোট এরকম গর্ত গর্ত করে দিচ্ছি। এই যে এইরকমভাবে প্রত্যেকটাই একই রকমভাবে প্রথমে আমি গর্ত গর্ত এরকম করবো, এরকম একটু গোল গোল হোল করে নেব। প্রত্যেকটা মিষ্টি কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে এবং এটা যত আপনারা ফ্রিজের কৌটো কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, নাহলে কিন্তু ওপরের সারফেসটা শক্ত হয়ে যাবে। যত আপনারা এটা মানে রেখে ফ্রিজের মধ্যে খাবেন বা বাড়িতে অতিথি এলে ঠান্ডা মিষ্টিটা দেবেন, এটা কিন্তু খেতে চমৎকার লাগবে। দেখুন এরকম। এবারে আমি সার্ভিং প্লেটের ওপরে ডাইরেক্ট এই মিষ্টিগুলো দেব একটা একটা করে।
এবারে আমি এই যে স্টাফিংটা বানিয়েছিলাম, এই স্টাফিংটা আমি একটু একটু করে এর ভেতরে ভেতরে দিয়ে দেবো। এটা যখন মুখে পড়বে না, কিন্তু এটাকে ফ্রিজেতেই রাখতে হবে। এটা কিন্তু অসম্ভব ভালো সুন্দর খেতে লাগবে। এই প্রসঙ্গে বলি, আপনারা যদি কোনোটার ভেতরে জেলি দিতে চান জেলি দিতে পারেন, কোনোটার ভেতরে অন্য রকমের কোনো স্টাফিং দিতে চান সেগুলোও দিতে পারেন, কিন্তু এই মিষ্টিটার জন্য আমার মনে হচ্ছে এর থেকে পারফেক্ট কোনো স্টাফিং হতেই পারে না। সেই কারণেই এটার নাম কিন্তু দই সন্দেশ। এই যে দেখুন, একদম পারফেক্ট। তাহলে এই ছিল আমার আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে দই সন্দেশ। আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা নববর্ষ স্পেশাল আমি মিষ্টি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আগামীতে আমি আবার ফিরবো একটি নতুন রেসিপির সাথে। তাহলে আজকের মতো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।